আন্নি ওয়ালাউ আয়া ওয়াহাদ্দিসু আন বানি ইসরাঈল ওয়ালা হাজর। রাওয়াহুল বুখারী মুসলিম। কোরআনকে বন্ধু বানাও, হাদিসকে বানাও সাথী, সবার আগে বাঁচবে তুমি, বাঁচবে তোমার জাতি। কথা বলেন ঠিক কিনা বেটি? কোরআনকে বন্ধু বানাও, হাদিসকে বানাও সাথী, সবার আগে বাঁচবে তুমি, বাঁচবে তোমার জাতি। ছেলে মেয়েকে কোরআন শিখাও ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে পড়ি ভাই, মহব্বতে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, ওরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান হাতে করে হাতের কাজ, পায়ে করে পায়ের কাজ। সকলে পড়ি না ভাই? ভাইজান হাতে করে হাতের কাজ, পায়ে করে পায়ের কাজ, অন্তরেতে রাখিও সদা, অন্তরেতে রাখিও সদা আল্লাহ তোমার নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলি সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাগি মিরি মাসকান হাওয়ালি কাবা, বনি মিরি মদফান দিয়ারি মদিনা, বালাগুল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। কেমন করে দেখব নবী তোমায় দেখতে মনে চায়, আমার বাড়ি বাংলাদেশে, নবীর বাড়ি মদিনায়। কেমন করে দেখব নবী তোমায় দেখতে মনে চায়। আমার বাড়ি বাংলাদেশে, নবীর বাড়ি মদিনায়। কেমন করে দেখব নবী, কত লোক দেখতে যাই, দুই নয়নে দেখতে তাই। আমি শুধু কে দেখে দে চোখের জলে বুক বাসায়। কেমন করে দেখব নবী তোমায় দেখতে মনে চাই। আমার বাড়ি বাংলাদেশে, নবীর বাড়ি মদিনায়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, লাহিয়াল ক্বাবলা ইহতারাম মুআজ্জাজ মুকাররম সম্মানিত উলামায়ে কেরাম, আমার সামনে বিশিষ্ট বাংলা দূর দূরান্ত থেকে আশিকিন জাকিরিন মুহিব্বিন মুরব্বিয়ান ইজাম সম্মানিত মুরব্বি বাবা, সুবহানাল্লাহ বলতেছি না, সুবহানাল্লাহ বলার ফজিলত কেমন জানেননি? তিরমিজি শরীফের শাফায়াতের ভিতরে প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান ইউসিরু রাকিব ফি যিল্লিহা মিয়াতা আমিন লা ইয়াকতাহা। যে ব্যক্তি দুনিয়ার বুকে একবার সুবহানাল্লাহ বলবে, কয়বার? একটু কথা বলতে হবে বাবারা, কয়বার? একবার সুবহানাল্লাহ বলবে। একবার সুবহানাল্লাহ বলার কারণে মালিক তার জন্য একটা জান্নাতের ভিতরে ঘাস নির্মাণ করে দিবেন সুবহানাল্লাহ। এখন বিষ্ণুপুরের মানুষটা বলতে পারেন যে হুজুর গাছ দিয়ে কি করব, জান্নাতের ভিতরে মজার মজার খাবার খাবো, গাছ দিয়ে কি করব? মুহতারাম হাজিরিন, গাছ দিয়ে কি করবেন? কিয়ামতের ময়দানে যখন আরশে আজিম ছাড়া কোন দুনিয়ার বুকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলছে, আল্লাহ পাক সেই কিয়ামতের ময়দানে তাকে ওই গাছের নিচে ছায়া দান করবেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এখন বলতে পারেন যে হুজুর একটা গাছের ভিতরে কেমন ছায়া হবে? কিতাবের লেখক লেখেন, কোন আরবের তেজি ঘোড়া যদি এক হাজার বছর সেই ছায়াকে দৌড়িয়ে অতিক্রম করে, সেই ছায়া অতিক্রম করে শেষ করতে পারবে না সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই যে বিষ্ণুপুরের মানুষ যারা আছে তারা কাকে বিশ্বাস করে? আল্লাহকে বিশ্বাস করেন না? আল্লাহকে বিশ্বাস করেন না কি করেন না? মুহতারাম হাজিরিন, তো এক সাহাবী এসছে, আসার পরে ডাক দিয়ে বলতেছে, ও পয়গম্বর, আমার ভিতরে যে ঈমান আছে এটা আমি কিভাবে বুঝবো? ডাক দিয়ে বলতেছেন, এ সাহাবী, তোমার ভিতরে যে ঈমান আছে তুমি এটা বুঝবা যখন তুমি একটা গুনার কাজ করবা, ওই গুনার কাজ করার সময় তোমার ভিতরে অনুভূতি হবে, হ্যাঁ এই কাজটা যেহেতু করতেছি তাহলে তো গুনাহ হয়ে যাবে। এই যে তোমার ভিতরে যে অনুভূতিটা হইল এর নামই হলো ঈমান সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, একটা মেসাল দিলে সুন্দরভাবে বুঝবেন আমরা আল্লাহকে কিভাবে চিনব।
তো এক নাস্তিক রাস্তা দ্বারা হেঁটে হেঁটে যাচ্ছে। তো দেখবেন কিছু নবীন পোলাপান, যারা ছোট ছোট পোলাপান, তারা রাস্তা ধারে পায়খানা করে রেখে দেয়, এরকম আছে না বাবা? তো রাস্তার ধারে পায়খানা করে রাখছে। এই আল্লাহর ওলি যখন হাইটা হাইটা যায়, তার স্যান্ডেলের ভিতর এই পায়খানাটা লেগে গেছে। আল্লাহর ওলি এই লেফটিনের এই পায়খানাটা মুছে আর ওই ছোট ছোট পোলাপানদেরকে মুখ করতেছে, গালমন্দ করতেছে। তো এক আল্লাহর ওলি দেখছে, দেখার পরে কাছে গেছে, যাওয়ার পরে বলতেছে যে হুজুর মনে কিছু নিবেন না, আমাদের এলাকার ছোট পোলাপান বুঝে নাই, ও না বুঝে তারা এখানে পায়খানা করে রেখে দিয়েছে। আল্লাহর ওলি বলতেছে, হ্যাঁ এটা ছোট মানুষের পায়খানা না, পায়খানা দেখে সাইজ বুঝো না, এটা বড় মানুষের পায়খানা। তখন আল্লাহর ওলি বলে, হ্যাঁ এইবার লাইনে আসো, তুমি যেহেতু ওই নাপাক জিনিস দেখে তুমি পাশের মাপ নিতে পারছ, এই যে খুঁটিবিহীন আসমান আল্লাহ তাআলা সৃষ্টি করছে, এটা তুমি বিশ্বাস করো না। মুহতারাম হাজিরিন, আপনাদেরকে একটা প্রশ্ন করি, এই যে বাবা আমরা মরিচ খাই, এই মরিচের ভিতরে যে ঝাল আছে, বিষ্ণুপুর মানুষ সঠিক উত্তর দিবেন, এই ঝাল কোনো সময় দেখছেন? ঝাল কোনো সময় দেখছেন? ঝাল কোনো সময় কিন্তু আমরা দেখি নাই, কিন্তু বিশ্বাস করছি এই যে মরিচ যখন খাই তখন অনুভব হয়, হ্যাঁ এটা আমাকে ঝাল লাগছে। এই মুহতারাম হাজিরিন, আমরা যখন লবণ খাই না, লবণ, এই লবণের ভিতরে তিক্ত আছে নাকি নাই? তিক্ত আছে না? এই তিক্ত আছে আমি অনুভব করি, তিক্ত কোনো সময় দেখছেন? তিক্ত কোনো সময় দেখেন নাই। ওই যে না দেখার কারণে যে বিশ্বাস করেন, এই বিশ্বাসের নাম হলো ঈমান। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের কাছে কিছুক্ষণ সময় চাবো, সময় দিবেন তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে যখন জাহান্নামীগুলো জাহান্নামীগুলো যখন কা সত্তর হাজার ফেরেশতা যখন তাকে সিরকল দিয়ে টেনে টেনে যখন জাহান্নামের ভিতরে নিয়ে যাবে, তখন জান্নাতীগুলো ডাক দিয়ে বলবেন, মা সালাকাকুম ফি সাকর, দুনিয়ার বুকে এমন কোন কাজ করছ যে কাজ করার কারণে তোমার সাকর নামক জাহান্নামে তোমাকে নিক্ষেপ করা হয়েছে? তখন জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার বুকে নামাজি মুসল্লি ছিলাম না, ওই যে মুসল্লি না থাকার কারণে মালিক আমার ঠিকানা জাহান্নামে বানাই দিয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। মুহতারাম হাজিরিন, মালিক যখন বান্দাকে মহব্বত করে তিনটা জিনিস দান করে। কয়টা জিনিস দান করে? তিনটা জিনিস দান করে। শুনবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। মুহতারাম হাজিরিন, মালিক যখন বান্দাকে মহব্বত করে তিনটা জিনিস দান করে, তার মধ্যে এক নম্বর হইল মালিক যখন বান্দাকে মহব্বত করে তার জন্য রহমতের বৃষ্টি নাজিল করে দেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এখন রহমতের বৃষ্টি কেমনে নাজিল হয় একটু ঘটনাটা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করব। মুসলমান ভাইয়ারে বন্ধুগণ আমার, প্রখ্যাত সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, মালিক যখন বান্দাকে মোহাব্বত করে তখন বান্দার জন্য আল্লাহ পাক কি কি নাজিল করে। আল্লাহ পাকের রাসূল ডাক দিয়ে বলে, এ উমর, আল্লাহ পাক যখন বান্দাকে মহব্বত করে ওই মহব্বত করার কারণে মালিক তার জন্য রহমতের বৃষ্টি নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা কালিমুল্লাহর একটা ঘটনা বলতেছেন। মুসা কালিমুল্লাহ আল্লাহ পাকের সাথে দিদার করার জন্য যখন রাস্তা দাঁড়িয়ে হেঁটে হেঁটে যাই, কিছু গৃহপালিত হাঁসের সাথে দেখা হইয়া গেছে। পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনি যেহেতু আল্লাহর সাথে দিদার করতে যাইতেছেন, আল্লাহর সাথে কথোপকথন করতে যাইতেছেন, এ পয়গম্বর, আল্লাহকে জিজ্ঞাসা করবেন আল্লাহ পাক কত যুগ পরে বৃষ্টি দান করবে। পয়গম্বর আরবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে বিবরণ দেয়। পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহ পাকের সাথে দিদার করতে যাইয়া আল্লাহকে বলে, ও আমার আল্লাহ, আপনার কিছু গৃহপালিত হাঁস আমাকে জিজ্ঞাসা করছে, ও আল্লাহ আপনি কত যুগ করে বৃষ্টি দান করবেন? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, এই মুসা, আমার গৃহপালিত হাঁসকে বলবা, আমার আশরাফুল মাখলুকাতের ভিতরে যত মাখলুকাত আছে এর ভিতরে এই গৃহপালিত হাঁসকে বলবা আমি আল্লাহ পাক এক যুগ পরে বৃষ্টি দান করব। সুবহানাল্লাহ। মুহতারাম হাজির, কথাগুলো মনোযোগ দিয়ে শোনা চাই। পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথোপকথন কইরা রাস্তা দাঁড়িয়ে জোরে যখন হেঁটে হেঁটে যাই, গৃহপালিত হাঁসের সাথে দেখা হইয়া গেছে। এই হাঁস ডাক দিয়ে বলতেছেন, এ পয়গম্বর মুসা, আল্লাহকে কি জিজ্ঞাসা করছিলা? পয়গম্বর মুসা বলে, আমি আল্লাহকে জিজ্ঞাসা করছিলাম, আল্লাহ পাক বলছে বারো বছর পরে বৃষ্টি দান করবে। পয়গম্বর মুসা কালিমুল্লাহ বিবরণ দেয়, যখন বলছে বারো বছর পরে বৃষ্টি দান করবে, এই মাখলুকাত আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছে। শুকরিয়া আদায় করতে দেরি হয়েছে, মালিক বারো সেকেন্ডের ভিতরে বৃষ্টি নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় উসুলে বয়ান শোনো, সাত দুজক ভয়ঙ্কর, আট বেহেশত সোনার ঘর। যদি চাও বাঁচতে সইলা যাও গাছতে, আসার আগে আজরাইল, জলদি যাও কাকরাইল, আর কইরো না বঙ্গি, জলদি যাও টঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, জান্নাত হবে আমাদের বাড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জান্নাত যেতে চাই তো? কে কে জান্নাত যেতে চাই হাতটাকে আল্লাহকে তুলে দেখে দিই। আল্লাহ পাক আমাদের সকল কবুল করে সকল বলি আমিন। হাত নামান মুহতারাম হাজিরিন। তো পয়গম্বর মুসা ওর একটা বদ মেজাজ ছিল, সাথে সাথে আল্লাহকে ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আপনি না বললেন এক যুগ করে বৃষ্টি দান করবেন, কিন্তু তো আমি তো দেখতেছি আপনি বারো সেকেন্ডের ভিতরে বৃষ্টি দান করে দিয়েছেন। পয়গম্বরের কথা শুনি আল্লাহ পাক ডাক দিয়ে বলে, হে মুসা, তুমি